কুষ্টিয়ার খোকসা যুব সংঘ ও পাঠাগারের আয়োজনে ঐতিহ্যবাহী মেগা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল তিন ঘটিকার সময় খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছে চুয়াডাঙ্গা ফুটবল একাদশ বনাম মিরপুর ফুটবল একাদশ। দুই দুই গোলে খেলা সমাপ্ত হলে ট্রাই বেকারে চুয়াডাঙ্গা একাদশ চার এক গোলে বিজয়ী হয়। ফুটবল টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নেবে। টুর্নামেন্টের অন্য দলগুলোর মধ্যে থাকছে কুষ্টিয়া জেলা একাদশ, ভেড়ামারা উপজেলা একাদশ, কুমারখালী ফুটবল একাদশ, পাংশা ফুটবল একাদশ, শৈলকুপা ফুটবল একাদশ। এছাড়া স্বাগতিক হিসেবে টুর্নামেন্টে খোকসা উপজেলা ফুটবল একাদশ থাকছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রদীপ্ত রায় দীপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়া টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় থাকছেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, খোকসা যুব সংঘ ও পাঠাগারের সাধারণ সম্পাদক নাফিস আহমেদ খান রাজু। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।